I was learning English, আমি ইংরেজি শিখছিলাম। We were learning English, আমরা ইংরেজি শিখছিলাম। You were learning English, তুমি ইংরেজি শিখছিলে। You were learning English, তোমরা ইংরেজি শিখছিলে। He was learning English, সে ইংরেজি শিখছিল। They were learning English, তারা ইংরেজি শিখছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে আসলাম নতুন আরো একটা ক্লাস নিয়ে। আমি Mahbub Alam Mahbub sir, Mahbub's Easy English চ্যানেলে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, Mahbub's Easy English চ্যানেলের সাথে আছো। আমরা বরাবরের মতোই আরো নতুন একটা Tense নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে, সেটা হলো past continuous tense। যদি তোমরা ইতিমধ্যে আগে টেন্সগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই ক্লাসগুলো দেখে এসে তারপরে এই ক্লাসে জয়েন করো। আশা করছি এই পুরো ক্লাস জুড়ে তোমরা সবাই আমার সাথে থাকবে এবং ক্লাসটা উপভোগ করবে। আশা করছি এই একটা চ্যানেলেই তুমি তোমার ইংরেজির কমপ্লিট প্রিপারেশনটা নিয়ে নিতে পারবা। শুধু এটুকু বিশ্বাস রাখো যে আমি মাহবুব আলম স্যার তোমাদের জন্য এত এত ক্লাস সুন্দর করে সাজানোর চেষ্টা করছি কমপ্লিট একটা প্রিপারেশনের জন্য। তো তোমরা অলরেডি গেস করতে পেরেছো যে আজকে আমরা কি শিখতে চলেছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে past continuous tense শিখতে চলেছি। তো দেরি না করে চলো শুরু করি আমাদের আজকের লেসন past continuous tense। বরাবরের মতো আমরা এটাকে চারটা সেন্টেন্স প্যাটার্নে ভাগ করেছি, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ। ওকে, তো আমরা স্ট্রাকচারটা খেয়াল করি। প্রথমে অ্যাফার্মেটিভ গঠনের কি আছে? প্রথমে সাবজেক্ট আছে, তারপরে ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। আগেই বলেছি যে Tense কাজ করে ভার্ব নিয়ে। একটা Tense থেকে আরেকটা Tense কোথায় আলাদা? শুধুমাত্র ভার্বের গঠনে আলাদা। আমরা এখানে ওয়াজ এর অক্সিলারি ভার্ব পাবো এবং ভার্বের সাথে আইএনজি পাবো। আমরা এর আগে প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is আর পেয়েছিলাম এবং ভার্বের সাথে আইএনজি পেয়েছিলাম। তাহলে বোঝা যাচ্ছে যে কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি। আচ্ছা, একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করো। We were learning English. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বারবার লার্ন ভার্বটা ইউজ করছি বোঝার সুবিধার্থে। অর্থাৎ একটাই ভার্ব লার্ন বিভিন্ন টেন্সে ব্যবহৃত হওয়ার ফলে বাংলা ক্রিয়াপদ এবং ইংরেজি সেন্টেন্সের ভার্বটা বিভিন্নভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই চেঞ্জটা বোঝানোর জন্য কিন্তু আমি তোমাদের জন্য সেম বা একটাই ভার্ব ব্যবহার করছি। এতে বিরক্ত হবে না, কারণ অন্যান্য ভার্ব দিয়ে কিন্তু আমরা ভবিষ্যতে আরো প্র্যাকটিস করব। উদাহরণটা খেয়াল করো, we were learning English, Bangla হচ্ছে আমরা ইংরেজি শিখছিলাম। তাহলে অতীতে কোনো একটা কাজ চলমান ছিল বা চলছিল, এটা বোঝানোর জন্য আমরা past continuous tense সাহায্য নিব। শিখছিলাম, কাজটা অতীতে চলমান ছিল, শেষ হয়েছিল কিনা বলছে না। সো এরকম ক্ষেত্রে আমরা past continuous tense apply করব। এবার আমরা ছয়টা পার্সনে এই অ্যাফার্মেটিভটাকে অ্যাপ্লাই করি। চলো, I was learning English, আমি ইংরেজি শিখছিলাম। We were learning English, আমরা ইংরেজি শিখছিলাম। You were learning English, তুমি ইংরেজি শিখছিলে। You were learning English, তোমরা ইংরেজি শিখছিলে। He was learning English, সে ইংরেজি শিখছিল। They were learning English, তারা ইংরেজি শিখছিল। ইন্টারেস্টিং না? তুমি প্র্যাকটিস করো। এরপরে চলে যাচ্ছি নেগেটিভ গঠনে। নেগেটিভে কি হবে? যেহেতু অক্সিলারি ভার্ব ওয়াজ ওয়্যার আছেই, সাবজেক্টের পরে আমরা ওয়াজ ওয়্যারের পরে একটা নট নিব, কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি বরাবরের মতোই থাকবেই, এতে কোনো পরিবর্তন হবে না এবং বাকি অংশ নিয়ে নিব। উদাহরণ দেখো, we were not learning English. যদি আমরা এই বাক্যটাকে নেগেটিভ করি বলি তাহলে বাংলাটা কি দাঁড়াবে? আমরা ইংরেজি শিখছিলাম না, কোনো একটা কাজ করছিলাম, এটা অ্যাফার্মেটিভ, কোনো একটা কাজ করছিলাম না। ওকে, এবার আমরা প্র্যাকটিস করি।
I was not learning English, আমি ইংরেজি শিখছিলাম না। We were not learning English, আমরা ইংরেজি শিখছিলাম না। You were not learning English, তুমি ইংরেজি শিখছিলে না। You were not learning English, তোমরা ইংরেজি শিখছিলে না। He was not learning English, সে ইংরেজি শিখছিল না। They were not learning English, তারা ইংরেজি শিখছিল না। ইন্টারেস্টিং না? তুমি প্র্যাকটিস করো। এরপরে চলে যাচ্ছি ইন্টারোগেটিভ গঠন। ইন্টারোগেটিভে কি হবে? বরাবরের মতো অক্সিলারি ভার্বটা সামনে চলে আসবে, ওয়াজ বা ওয়্যার, এরপরে সাবজেক্ট, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, এরপরে এক্সটেনশন, এরপরে শেষে কিন্তু কোয়েশ্চেন মার্ক দিতে ভুলবে না। আমরা উদাহরণটা খেয়াল করি, were we learning English, Bangla গ্রামারটা খেয়াল করো, বাংলা বাক্যটা খেয়াল করো, আমরা কি ইংরেজি শিখছিলাম, আমি কি ফুটবল খেলছিলাম। ওকে, এবার আমরা 6টা পার্সন অ্যাপ্লাই করি। ওয়াজ I learning English, আমি কি ইংরেজি শিখছিলাম। ওয়্যার we learning English, আমরা কি ইংরেজি শিখছিলাম। ওয়্যার you learning English, তুমি কি ইংরেজি শিখছিলে। ওয়্যার you learning English, তোমরা কি ইংরেজি শিখছিলে। ওয়াজ he learning English, সে কি ইংরেজি শিখছিল। ওয়্যার they learning English, তারা কি ইংরেজি শিখছিল। ইন্টারেস্টিং না? তুমি প্র্যাকটিস করো। খেয়াল করো এখানে আই এবং হি এর ক্ষেত্রে, অর্থাৎ ফার্স্ট পার্সন সিঙ্গুলার এবং থার্ড পার্সন সিঙ্গুলারে ওয়াজ নিয়েছে, বাকি প্রত্যেকটা গ্রুপ কিন্তু ওয়্যার নিয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখবে। এরপরে চলে যাচ্ছি আমরা তারপরের format, negative interrogative. Negative interrogative কি হবে? ওয়াজেন্ট অথবা ওয়ারেন্ট প্রথমেই, এরপরে সাবজেক্ট, তারপরে ভার্ব প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত প্লাস এক্সটেনশন, শেষে কোশ্চেন মার্ক। উদাহরণটা খেয়াল করো, ওয়ারেন্ট we learning English, বাংলাটা খেয়াল করো, আমরা কি ইংরেজি শিখছিলাম না, আমরা কি খেলছিলাম না, আমরা কি পড়ছিলাম না। ওকে, এবার আমরা প্র্যাকটিস করি। ওয়াজেন্ট I learning English, আমি কি ইংরেজি শিখছিলাম না। Weren't we learning English, আমরা কি ইংরেজি শিখছিলাম না। ওয়ারেন্ট you learning English, তুমি কি ইংরেজি শিখছিলে না। ওয়ারেন্ট you learning English, তোমরা কি ইংরেজি শিখছিলে না। ওয়াজেন্ট he learning English, সে কি ইংরেজি শিখছিল না। ওয়ারেন্ট they learning English, তারা কি ইংরেজি শিখছিল না। ইন্টারেস্টিং না my dear students? খুবই ইন্টারেস্টিং। তোমাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই পুরো ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে কৃতজ্ঞতা স্বরূপ তোমার বন্ধুদের সাথে এটা শেয়ার করে দিবে। ওকে, আর তোমরা কোন কোন ধরনের ভিডিও বা লেসন বা ক্লাস পেতে চাচ্ছ সেটা কমেন্ট করে জানিয়ে দাও, এবং Mahbub's Easy English চ্যানেলের সাথে থেকে আগামী ক্লাসগুলো উপভোগ করার জন্য তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শেষ করছি আজকের ক্লাস। আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে এবং পরবর্তী ক্লাসে আবার জয়েন করবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, মাহবুবস ইজি ইংলিশের সাথে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।